ফেব্রুয়ারির বাতাসে এখন ভালোবাসার গন্ধ। পৃথিবীর সব প্রান্তে এখন শুধুই ভালোবাসার উৎসব। সিটি অব লাভ খ্যাত প্যারিসের বাতাসেও উৎসবের আমেজ। আইফেল টাওয়ারের দৃশ্য সামনে রেখে এক তরুণ তার প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দেন। টেক্সাসের বাসিন্দা জোসুয়ে তার প্রেমিকা কায়লাকে অভিভূত করেন এমন সারপ্রাইজ দিয়ে। কায়লা ভাবতেও পারেনি তার এক বছরের প্রেম এভাবে পূর্ণতা পাবে। কায়লার হ্যাঁ বলার সাথে সাথেই বেজে উঠল বেহালার সুর। চারদিকে ছড়ানো টাটকা গোলাপের পাপড়ি আর সারিবদ্ধ মোমবাতির মৃদু আলো, এ যেন এক মায়াবী পরিবেশ।
লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
Well, I mean, today's actually our anniversary, uh, one year anniversary.
আজ আমাদের প্রথম অ্যানিভার্সারি। ও সব সময় বলতো প্যারিস ওর স্বপ্নের জায়গা। আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, ও একদমই বুঝতে পারেনি।
Factor of that, because she wasn't expecting it at all. And well, here we are.
শুধু জোসুয়ে নন, ভ্যালেন্টাইন্স ডেকে সামনে রেখে আইফেল টাওয়ার এখন কয়েকশো যুগলের মিলন মেলা। কেউ নদীপথে নৌকায়, কেউ বা বিলাসবহুল প্রাসাদে একে অপরকে আজীবনের সঙ্গী করে নিচ্ছেন। প্যারিসের একটি এজেন্সি এভাবেই প্রেমিক প্রেমিকাদের স্বপ্ন পূরণে সহায়তা করছেন। প্রেমের এই জোয়ার আছড়ে পড়েছে ল্যাটিন আমেরিকার দেশ পেরুতেও। রাজধানী লিমায় ভালোবাসা দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে গণবিবাহের। শহরের ম্যাজিক ওয়াটার পার্কে একসঙ্গে বিয়ের পিঁড়িতে বসে একশো নয় যুগল। লিমা মিউনিসিপ্যালিটির এই উদ্যোগে সামিল হয়েছেন সব বয়সের মানুষ। কর্মব্যস্ত জীবনের মাঝে ছুটির এই দিনে জীবনসঙ্গীকে আনুষ্ঠানিকভাবে আপন করে নিতে পেরে খুশি সবাই।
Bueno, el día de hoy estamos celebrando nuestro
ফেব্রুয়ারি ভালোবাসার মাস, তাই আমরা এই গণবিবাহের আয়োজন করেছি। তরুণ থেকে শুরু করে প্রবীণ সবাই তাদের দীর্ঘদিনের প্রেমকে আজ আইনি স্বীকৃতি দিচ্ছেন।
En una edad que no todos pensarán en casarse, ellos.
তবে ভালোবাসা কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ নেই। ফিলিপিন্সের ম্যানিলার এক পশু আশ্রয় কেন্দ্রে আয়োজন করা হয়েছে ফার ডেট বা পশুদের সঙ্গে ডেটিংয়ের। খাঁচায় বন্দি থাকা প্রাণীগুলো এদিন খুঁজে পেয়েছে নতুন বন্ধু। আয়োজকদের আশা, এই বিশেষ ডেটের মাধ্যমেই অনেক প্রাণী খুঁজে পাবে তাদের স্থায়ী ঠিকানা।
Every pet deserves a second chance kasi
মানুষ সাধারণত সুন্দর বা দামি জাতের কুকুর খোঁজে, কিন্তু এই রাস্তার প্রাণীগুলোরও সঙ্গ প্রয়োজন, তারাও ভালোবাসা বোঝে।
ano, uh, being well taken care of.
ক্যালেন্ডারের পাতায় চোদ্দ ফেব্রুয়ারি আসে আর যায়, কিন্তু হৃদয় স্পন্দনে বেঁচে থাকে স্মৃতির গল্প। ইট পাথরের এসব ব্যস্ত শহরে ভালোবাসা বারবার প্রমাণ করে দিনটি কেবল ক্যালেন্ডারের নয়, দিনটি আসলে অনুভবের। Sulaiman Sabuj, one international desk.